আসসালামু আলাইকুম। বরগুনায় ঘূর্ণিঝড় রোমেলের প্রভাবে দশ নম্বর মহাবিপদ সংকেত চলছে এবং সকাল থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি এবং ঝড়ো হাওয়া, প্রচুর পরিমাণে বাতাস চলতেছে এবং আমাদের এই যে খাকদোন নদী দেখেন একেবারে পানিতে টইটুম্বুর হয়ে গেছে। যদিও এখন জোবা, কিন্তু জোবায় পানির পরিমাণ যেটা থাকার কথা তার চেয়ে আসলে অনেকটাই বেশি। পানিরও খুব প্রচুর পরিমাণ স্রোত চলতেছে। এবং আমাদের এই যে মাছ বাজারের পিছন সাইড, লঞ্চ ঘাট, এই অনেক জায়গায় আর কি পানিতে তলিয়ে গেছে। তো আজকে বিকালে ঘূর্ণিঝড়টি আঘাত হানার সম্ভাবনা আছে। আপনারা সকলে যার যার নিকটতম আশ্রয় কেন্দ্রে থাকবেন এবং নিরাপদে থাকবেন। আপনার আশেপাশে যারা আছে সকলকে নিরাপদে থাকার।